ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আলোচনা করব ফেনোজিট এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে মিস্টিক ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনেরিক নেম হলো ফ্লুপেন্টিক্সল এবং মিলিট্রিসিন। এটার প্রতি পিস ট্যাবলেটের খুচরা বাজার মূল্য হলো পাঁচ টাকা। এরপরে জেনে নেই এই ফেনোজিট আপনি কেন সেবন করবেন, এটা কোন রোগের জন্য সেবন করা যায়, এটা কেনই বা খাবেন, কি কাজ করে। এটি যাদের উদ্বেগ রয়েছে, মানসিক চাপ, হতাশা, দুশ্চিন্তা, তারা এটি সেবন করতে পারেন। এছাড়াও হতাশা দুশ্চিন্তার কারণে যদি মাথা ব্যথা হয় এবং ঘুমের পরিমাণ কমে যায় এবং দুশ্চিন্তার কারণে আপনি যদি ডিপ্রেশনে চলে যান তাহলে এটি সেবন করতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটি সকালে একটা ট্যাবলেট এবং দুপুরে একটা ট্যাবলেট এভাবে সেবন করতে হয়, অথবা চিকিৎসক যেভাবে বলে সেভাবেই সেবন করবেন। এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করা যাবে কি না। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় সেবন থেকে বিরত থাকা উচিত। একান্ত প্রয়োজনে সেটা চিকিৎসকের পরামর্শ নেবেন। এরপরে জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটি সেবনে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, তবে কোনো কোনো ক্ষেত্রে অনিদ্রা দেখা যেতে পারে কিছু রোগীর ক্ষেত্রে। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের আগে পরামর্শ করে নিতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমাকে নতুন করে পথ চলার উৎসাহ দেয়, নতুন করে ভিডিও বানানোর উৎসাহ দেয়, তাই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।